ভেনিজুয়েলার প্রধানমন্ত্রী এবং তার স্ত্রীকে আমেরিকা ভেনিজুয়েলা থেকে উঠায় আমেরিকায় নিয়ে গেছে, আটকে। তার কারণ কি? ভেনিজুয়েলার মাটির নিচে 302 মিলিয়ন ব্যারেল তেলের মজুদ আছে। আর আমেরিকার সভ্যতা এমন, পৃথিবীর যেই মাটির নিচে তারা কোনো খনিজ সম্পদ দেখতে পায়, তারা ক্ষুধার্ত হায়নার মতো ওই মাটির উপরে তারা হামলে পড়ে। ভেনিজুয়েলার মাটির নিচে এত খনিজ সম্পদ, 302 বিলিয়ন ব্যারেল তেল, আমেরিকার কুকুরদের সহ্য হয় নাই। পুরা ভেনিজুয়েলাকে তছনছ করে দিয়ে একটা স্বাধীন দেশ, দেখেন কোন জায়গায় বর্বরতা চলে গেছে। একটা স্বাধীন দেশের সরকার যদি আমেরিকার কথা না শুনে, তাহলে আমেরিকার বাহিনী এসে ওই দেশটা করে দিয়ে তার প্রেসিডেন্টকে ধরে নিয়ে যেতে পারে যে কেন তোর দেশে তেল থাকবে, তুই আমার তেল দিবি না। আপনারা তারা সভ্য বলেন? আমেরিকা হচ্ছে গোটা পৃথিবীর সবচেয়ে বড়। আরে ডাকাত তো মিয়া রাত 2টার পরে রাস্তায় দাঁড়ায়, আর ও তো দিনে দুপুরে দাঁড়ায়, ও তো ডাকাত না, ও ডাকাতের বাপ। ও কি? আমেরিকা মুসলমানদেরকে বলে জঙ্গি, তারা জিহাদি, তারা এই, তারা সেই। আসলে মুসলমানেরা জঙ্গি না, তারা গায়ে পড়ে কাউকে আক্রমণ করে না, গায়ে পড়ে কাউকে মারে না। কিন্তু যারা দিনে দুপুরে এক দেশের প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী, এক দেশের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে তুলে নিয়ে যেতে পারে, বিশ্বাস করো ওরা সভ্য না, ওরা পৃথিবীর প্রজাতি, গোটা পৃথিবীর মূল হতো আমেরিকা, গোটা পৃথিবীর বর্তমান পরাশক্তি তারা। এই জন্য আমরা তাদেরকে খুব ভয় করে চলি। আপনি দেখবেন ক্ষমতায় যারাই আসে তারা দুইটা দেশের লেজ ধরে থাকতে চায়, হয়তো আমেরিকা নয়তো ইন্ডিয়া। দুই দেশের যে কোনো এক দেশের লেজ তার একটু ধরে রাখা লাগে। তবে আমরা তো এই জাতি না, আরেকজনের লেজ ধরে পা চাটা গোলাম হয়ে বাঁচতে হবে, ওই জাতি তো আমরা না। আমি সেই জাতি যেই জাতির মহাবীর খালিদ বিন ওয়ালিদ মোতার প্রান্তরে 3000 সাহাবী নিয়ে দাঁড়িয়ে গিয়েছে 2 লক্ষ রোমান সৈন্যদের বিরুদ্ধে। ওই ইতিহাস কি, ফলাফল কি? ওই ফলাফল হচ্ছে ওই যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের তলোয়ার ঝড়ের চেয়ে বেশি দ্রুত গতিতে চলেছে। একটা যুদ্ধে খালিদ বিন ওয়ালিদের 9টা তলোয়ার ভেঙে গেছে। কত হাজার পরে একটা তলোয়ার ভাঙ্গে বুঝো। 2 লক্ষের বিপরীতে খালিদ বিন ওয়ালিদ মুতার প্রান্তরে দাঁড়িয়ে গিয়েছে। দুনিয়ার কোন শক্তি তার কাছে নাই, শুধু আছে লা ইলাহা ইল্লাল্লাহর ইমানি শক্তি। ইমানি শক্তি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। ইতিহাস বলে খালিদ বিন ওয়ালিদ ঝড়ের গতিতে তলোয়ারটা ঘোরাতে ঘোরাতে যেদিক দিয়ে ঢুকছিল, খ্রিস্টান রোমক সৈন্যদের টাস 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 করে শুধু নিচের দিকে পড়তেছিল।
ঢুকে যাচ্ছিল ভেতরেই, তখন হাজারো মানুষ দাঁড়িয়ে আছে অস্ত্র নিয়ে, রোমান সৈন্য। খালিদ বিন ওয়ালিদ ঝড়ের গতিতে বন্ধুখানে ঢুকে গেছে, ঝড়ের গতিতে আবার বের হয়ে গেছে, তাকে কেউ ধরতেও পারে নাই। আর ঢুকার বের হওয়ার মধ্য দিয়ে কয়েক হাজারকে এখানে সে মেরে ফেলছে। তুমি সেই জাতির সন্তান, তুমি সেই মুসলমান। আজকে আমি একজনকে জিজ্ঞেস করলাম, আপনার পাশে যে বর্ডার, ভয় করে? আচ্ছা, আপনার এই প্রশ্নটা করি, তাকে তো বলেছিলাম, সে যে উত্তর দিছে ওটা না বলি, আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের পাশে যে ইন্ডিয়ার বর্ডার, লাইট জ্বলে, বিএসএফ পাহারা দেয়, হাঁটাহাঁটি করে, ভয় করে? ডর লাগে? বাড়ি ঘর বেচে আরেকদিকে চলে যাওয়ার চিন্তা করতেছেন? বরং আমি তো শুনেছি এই দেশের মানুষ এত সাহসী, বিএসএফ দেখলে বরং তারা আগায়া যায়। আর ওই জাতির দাদা বাবুরা নাকি এমন, যদি এদিক পাশ থেকে কেউ ডাকো দেয় বা এদিকে আসেন, সে আর উল্টা ওদিকে দৌড়ায়। আসলে কথা কি সঠিক? আমি শুনে আসছি এটা। তার মানে তুমি তোমার অস্তিত্ব ভুলে গেল, তোমার রক্ত কথা বলে। কারণ এই রক্ত ভয়ের রক্ত না, এই রক্ত বিপ্লবের রক্ত। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আজকে আমাদের যুব সমাজকে মাদক এবং নোংরা রাজনীতির ছোবল দিয়ে তাদের চিন্তা শক্তির উপর একটা আবরণ ফেলে দেওয়া হয়েছে, যার ফলে এই যুব সমাজ এখন আর তার নিজের শক্তিতে বিশ্বাসী না। তার ভেতরে যে কত শক্তি আছে, এনার্জি আছে, স্পিড আছে, এটা সে জানে না। এই যুবকদের অবস্থা হয়ে গেছে ওই হাতির মতো। আমি উদাহরণ দেই, হাতি বিশাল, অনেক শক্তি, কিন্তু হাতির উপরে 8-10 বছরের এক 1.5 ফুটটা পাবলিক বসে থাকে। মাউত হাতিরে নাড়ায়। জবাব দেন তো, শক্তি বেশি কি হাতির না মাউতের? ও না, আপনাদের এলাকায় মাউতের শক্তি বেশি, হাতির না মাউতের? রাস্তাঘাটে মাঝে মাঝে আমি দেখি সাদাবাজি করে, 10-12 বছরের ছোট্ট এক ছেলে হাতির কান নাড়ায় আর হাতির সুর নাড়ায়, তার কাছে টাকা চায়, মানুষের কাছে ভিক্ষা করে। অথচ হাতি যদি কোনোদিন তার শক্তি সম্পর্কে জানতো, তাহলে ঘাড়ের ডারে ফালায়া পিডায়া ওরে দেয়া ভিক্ষা করাইতো। তুই আমারে দেয়া ভিক্ষা করাস, তুই আমার দেয়া সাদাবাজি করাস, আর আমার শরীরটা দেখছিস কত বড়। কিন্তু হাতি এটা করে না কেন? তার কারণ হাতির কানের ঠেলায় আমি যে হাতি, আমার পেছনে যে এত বিশাল শরীর, এটা হাতি জানে না। ও মনে করে আমার কান যতটুকু, আমি এতটুকু, আর আমার উপরে যে নাড়াচাড়া দিতেছে ওইটা আমার চেয়ে বেশি বড়। আমার দেশের যুবকদের অবস্থা এখন তেমন হয়ে গেছে। এই যুবকেরা এখন তাদের শক্তি সম্পর্কে জানে না। নোংরা রাজনীতি আর মাদক দ্রব্য দিয়ে, ইয়াবা বাবা গাঁজা ফেন্সিডিল ধরা দিয়ে এই যুবকদের চিন্তা শক্তির উপরে একটা আবরণ ফেলায় দেওয়া হয়েছে। এই আবরণটা যদি কোনোদিন না থাকে, হাতির কান না থাকলে হাতি যেমন তার শক্তি সম্পর্কে জেনে যাবে, এই নোংরা রাজনীতি আর মাদকের সয়লাব না হলে এই জাতির যুবকেরা একদিন আবার সমাজ বিপ্লবের জন্য দাঁড়িয়ে যাবে।
ও যুব সমাজ, তোমার জন্য হয়েছে 2 টাকার টিকটকার হওয়ার জন্য না, তোমার জন্য হয়েছে আরেকজনের মেয়ের পেছনে লাইন ধরার জন্য না, তোমার জন্য হয়েছে সমাজ বিপ্লবের জন্য। তুমি ওসমান হাদির মতো দাঁড়িয়ে যাও, খালিদ বিন ওয়ালিদের মতো দাঁড়িয়ে যাও, তারিক বিন জিয়াদের মতো দাঁড়িয়ে যাও, দুনিয়ার জালিমেরা পালাবার জায়গা পাবে না। আমার ভাই লক্ষ্য করেন, কালিমা তো সবাই পড়ে, তবে সবার কালিমার দাম আল্লাহর কাছে এক নয়। লা ইলাহা ইল্লাল্লাহ সবাই পড়ে, তবে সবার লা ইলাহা ইল্লাল্লাহর দাম আল্লাহর কাছে এক নয়। আবু বকরের কালিমার দাম এত বেশি, ওই কালিমার দ্বারা আবু বকর জান্নাতে চলে গেছে। আর আব্দুল্লাহ বিন উবাই কালিমা পড়ার পরেও তারে জাহান্নামে যাওয়া লাগছে। তার কারণ হচ্ছে শুধু কালিমা মুখে পড়লেই হবে না, সারা জীবন এক আল্লাহ ছাড়া অন্য কারো গোলামি করা যাবে না। এই আদর্শের উপরে টিকে থাকার দরকার আছে না নাই? মিশর পৃথিবীর মধ্যে একটা দেশ আছে, নাম শুনছেন? আমি গত রমজানে সেখানে ছিলাম। মিশরের পাশেই ফিলিস্তিন, আপনাদের পাশ থেকে যেমন বর্ডার, ওই পাশে ইন্ডিয়া দেখা যায়। মিশরের বর্ডারের পরেও ফিলিস্তিন দেখা যায়।